আচ্ছা, আপনি যদি ঘরে বসে বসে ৮,৫০০ টাকা খটাখট খটাখট স্কিমের মাধ্যমে পান, তাহলে আপনি কি কোনো কাজ করবেন? তৎকালীন তামিলনাড়ুর বিরোধী দলনেত্রী জয়ললিতা ক্ষমতায় আসার আগেই মহিলাদেরকে কালার টেলিভিশন এবং সঙ্গে একটা করে কেবল কানেকশন দেওয়ার প্রতিশ্রুতি পর্যন্ত দেন। চাষি কৃষিকাজ করে, রাজমিস্ত্রি বাড়িঘর তৈরি করে, ডাক্তার পরিষেবা দেন, ইঞ্জিনিয়ার বড় বড় ডেভেলপমেন্ট ওয়ার্ক করেন। এর ফলেই দেশের অগ্রগতি হয়। আর পক্ষান্তরে আপনি যদি ভাবেন যে আপনি বাড়িতে বসে বসে সরকারি ভাতা নেবেন আর অন্যদিকে দেশ ডেভেলপ করবে, তাহলে আপনার ধারণাটাই ভুল।
मैं नरेंद्र दामोदर दास मोदी ईश्वर की शपथ लेता हूं कि।
দান খয়রাতির রাজনীতি মূলত গরিব মানুষকে পরজীবী প্রাণীতে পরিণত করে। দেশের গ্রামীণ এলাকার উন্নয়ন, রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ, এই সমস্ত ইস্যুগুলো সব কিছুকে ছেড়ে বর্তমানে পক্ষ বিপক্ষ সমস্ত রাজনৈতিক দলগুলি একটি পাইয়ে দেওয়া এবং ভর্তুকির নোংরা রাজনৈতিক প্রতিযোগিতায় নেমেছে। না, একথা আমি বলছি না, একথা বলছেন আমাদের দেশের সুপ্রিম কোর্টের একজন বিচারপতি জাস্টিস গভই। জনকল্যাণমুখী প্রকল্পের নাম করে সরকারি কোষাগার থেকে অর্থ নিয়ে সাধারণ মানুষের মধ্যে ভর্তুকির নামে বিলিয়ে দেওয়া এবং সস্তায় ভোট কেনার একটা প্রতিযোগিতা চলছে। এক্ষেত্রে দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ kejriwal থেকে শুরু করে পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কন্যাশ্রী, শিক্ষাশ্রী, যুবশ্রী এবং লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্পগুলো রয়েছে। বাদ নেই শাসক বিরোধী কেউই। কিছুদিন আগে পর্যন্ত আমাদের দেশের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীকেও শোনা গিয়েছিল রেবড়া অথবা freebies, অর্থাৎ ভাতার যে রাজনীতি, সেটার বিরুদ্ধে কথা বলতে। কিন্তু সম্প্রতি মধ্যপ্রদেশের বিধানসভার আগে তার দলই প্রচারের প্রথম স্লোগান তুলেছিল লাডলি বেহনা। কিন্তু সম্প্রতি মধ্যপ্রদেশে ঘটে যাওয়া বিধানসভায় তার নিজের দল বিজেপিরই প্রথম প্রধান স্লোগান ছিল লাডলি বেহনা স্কিম। এমনকি 2024 সালের লোকসভা ভোটের আগেও বর্তমানে পার্লামেন্টে বিরোধী ক্ষমতায় যে দলটি রয়েছে অর্থাৎ কংগ্রেস, সেও ক্ষমতায় না এসেই খটাখট খটাখট স্কিমের মাধ্যমে দেশের প্রতিটা গরিব মহিলাকে ৮,৫০০ টাকা করে দেওয়ার প্রতিশ্রুতি রেখেছিল। দেশের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই freebies এর পূর্বে সমালোচনা করলেও বর্তমানে তার দল মধ্যপ্রদেশ থেকে বর্তমানে সম্প্রতি দিল্লিতেও ক্ষমতায় এসেছেন এই freebies এর ঘোষণা করে। আমাদের দেশ আসলে একটি ওয়েলফেয়ার স্টেট, অর্থাৎ শিক্ষা এবং স্বাস্থ্যের ক্ষেত্রে ভর্তুকি বরাবরই দিয়ে আসে। মেয়েদের শিক্ষার প্রতি আগ্রহ বাড়ানোর জন্য যে সমস্ত স্কিমগুলো ব্যবহার করা হয়, সেই স্কিমগুলো যেরকম ওমেন ওয়েলফেয়ারের জন্য গুরুত্বপূর্ণ, তার মধ্যে আবার কিছু কিছু স্কিম রয়েছে যেগুলো পুরোপুরি সরাসরি ভোট কেনার জন্য মেশিনারি হিসেবে ব্যবহার করা হয়। অর্থাৎ স্কুল শিক্ষার ক্ষেত্রে যেমন মিড ডে মিল, ফ্রিতে ব্যাগ, জুতো, এবং বই বা স্কুল এডুকেশনের ক্ষেত্রে বিনামূল্যে স্কুলে অ্যাডমিশন যেমন প্রয়োজন এবং সেই ক্ষেত্রে শিক্ষার্থীদের একটি নির্দিষ্ট পরিমাণ স্কলারশিপ দিয়ে তাদের শিক্ষার প্রতি আগ্রহ বাড়াতে যেভাবে কাজে লাগে, পক্ষান্তরে লক্ষ্মীর ভাণ্ডারের মতো স্কিমগুলো কিন্তু ওম্যান ওয়েলফেয়ারের নামে সরাসরি ভোট কেনার কিন্তু একটা মেশিনারি। প্রাক্তন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী কে কামরাজা, তিনি সর্বপ্রথম ভারতবর্ষে তার স্টেটে মিড ডে মিল প্রথা চালু করেন এবং বাচ্চাদের ফ্রি এডুকেশনের মাধ্যমে শিক্ষার প্রতি আগ্রহ বাড়ান। এর ফলে কিন্তু সেই রাজ্যে তৎকালীন সময়ে শিক্ষার প্রতি আগ্রহ বেড়েছিল এবং ছোট ছোট শিশুদের স্কুলমুখী করা গিয়েছিল। তারপর 2006 যখন তামিলনাড়ুতে ডিএমকে নামক রাজনৈতিক দলটি ক্ষমতায় আসার জন্য তৎকালীন সময়ে বিধানসভা ভোটে লড়ে, তখন তারা তাদের উপভোক্তাকে কালার টেলিভিশন দেবে বলে প্রতিশ্রুতি দিয়েছিল। ঠিক তেমনই 2006-এ তৎকালীন বিহারের নীতিশ কুমার তিনি মেয়েদেরকে সাইকেল দেবেন বলে প্রতিশ্রুতি দিয়েছিলেন। আবার তেমনই 2011-তে ডিএমকে ক্ষমতায় আসার জন্য প্রতিটি মহিলাকে একটি করে মিক্সার গ্রাইন্ডার দেবেন বলে আবার প্রতিশ্রুতি করেছিল। ঠিক তেমনই 2011 সালে ডিএমকে ক্ষমতায় আসার জন্য প্রতিটা গরিব মহিলাকে মিক্সার গ্রাইন্ডার এবং কলেজ স্টুডেন্টদেরকে একটা করে ল্যাপটপ দেওয়া হবে বলে প্রতিশ্রুতি দেয়। তৎকালীন তামিলনাড়ুর বিরোধী নেত্রী জয়ললিতা তিনি শুধুমাত্র কলেজের স্টুডেন্টদেরকে ল্যাপটপ নয়, স্কুলের স্টুডেন্টদেরকে ল্যাপটপ দেওয়ার প্রতিশ্রুতিও দিয়ে দিয়েছিলেন। এরপর তিনি যখন ক্ষমতায় এলেন তখন ওমেন ওয়েলফেয়ার স্কিমের নামে প্রতিটা বাড়িতে কেবল সংযোগ করে দেওয়ারও প্রতিশ্রুতি দেন এবং সেটা তিনি রাখেন। এছাড়াও তিনি তৎকালীন সময়ে ম্যারেজ অ্যাসিস্ট্যান্ট স্কিম চালু করেন, যার মধ্যে বিবাহযোগ্য মেয়েদেরকে 25,000 টাকা ক্যাশ এবং 4 গ্রাম পর্যন্ত সোনা ওম্যান এম্পাওয়ারিং স্কিমের নামে প্রত্যেককেই দেন এবং তাদের মধ্যে যাদের ডিপ্লোমা ডিগ্রি থাকবে তাদেরকে 50,000 টাকা করে দেন। পরবর্তী ক্ষেত্রে 2016 সালে তিনি আবার সেটা বাড়িয়ে 25কে 50,000 করেন এবং 4 গ্রাম সোনাকে 8 গ্রাম সোনায় পরিণত করেন। এবার এই ওমেন ওয়েলফেয়ার স্কিম বা ওমেন এম্পাওয়ারিং স্কিম এই শব্দটার কিন্তু অনেক সময় ভুল ব্যাখ্যা করে রাজনৈতিক নেতা নেত্রীরা সেটার ফায়দা তোলার চেষ্টা করে। ধরুন বলা হলো যে কলেজ এবং স্কুলের স্টুডেন্টদেরকে একটা করে ল্যাপটপ দেওয়া হবে, সেই ল্যাপটপের আদতে শিক্ষাক্ষেত্রে কি ব্যবহার হবে সেটা কিন্তু কেউ জানে না। পক্ষান্তরে রাজনৈতিক নেতা নেত্রীরা সেটাকে ওমেন এম্পাওয়ারমেন্ট বা ওমেন ওয়েলফেয়ার হিসাবেই দেখাতে পারে। আসলে আমাদের দেশে মহিলা ভোটাররা হচ্ছে একটা স্লিপিং সেলের মতো, যেটা কম বেশি প্রতিটা রাজনৈতিক দলই কিন্তু একটা সমীক্ষায় নিয়ে আসে এবং তারা সবসময় এই সাইলেন্ট ভোটারদেরকে ব্যবহার করতে চায়। লক্ষ্য করে দেখবেন 2014 সালে যখন বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্ষমতায় এসেছিলেন তখন তিনি উজ্জ্বলা যোজনার নামে গ্যাসের কানেকশন দেওয়া শুরু করেন। এক্ষেত্রে বাড়ির মহিলাদেরকে কাঠ, ঘুঁটে বা কয়লার ব্যবহারের পরিবর্তে গ্যাসের মতো একটা সুরক্ষিত এবং সহজ সরল ব্যবস্থাকে নিয়ে আসার জন্য ওম্যান ওয়েলফেয়ার স্কিম চালু করেন, যেটার যথেষ্ট ভালো দিক ছিল বলেই আমার মনে হয়। আবার তেমনই 2013 সালে বর্তমান পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কন্যাশ্রী প্রকল্প নিয়ে আসে, যেটি গোটা বিশ্বব্যাপী তার খ্যাতি ছড়িয়ে পড়ে। এই প্রকল্পের মাধ্যমে ক্লাস 8 থেকে ক্লাস 12 পর্যন্ত প্রতি বছর মেয়েদের 1000 টাকা করে এবং 18 বছর বয়সে এককালীন 25,000 টাকা দেওয়ার স্কিম শুরু হয়। এক্ষেত্রে এই স্কিমটা যতটা মেয়েদের পড়াশোনার ক্ষেত্রে আগ্রহ বাড়ায়, পক্ষান্তরে যখন 2021 সালে বিধানসভা ভোটের সময় লক্ষ্মীর ভাণ্ডার নামক একটি স্কিম নিয়ে আসে, তখন সেটি পুরোপুরি মহিলা সাইলেন্ট ভোটারদেরকেই টার্গেট করা হয়। এই স্কিমটির মাধ্যমে 25 থেকে 60 বছর বয়স্ক প্রতিটি মহিলাকে 500 টাকা এবং এসসি বা এসটি হলে তাদেরকে 1000 টাকা দেওয়া শুরু করে এবং বলাই বাহুল্য এতে তিনি কিন্তু বিরাট বড় একটা সাফল্য অর্জন করেন। সেটা দেখা দেখি পাঞ্জাবে আম আদমি পার্টি এরকমই একটা প্রতিশ্রুতি দেন এবং তারাও সেখানে সাফল্য লাভ করে। তেমনই কংগ্রেস প্রথমে হিমাচল প্রদেশে 1500 টাকা এবং কর্ণাটকে ক্ষমতায় আসার জন্য মহিলাদেরকে 2000 টাকা করে দেওয়া হবে এরকম প্রতিশ্রুতি দেয় এবং তার ফলাফল তারা হাতে নাতে পায় এবং সেই দুটো রাজ্যেই কিন্তু কংগ্রেস ক্ষমতায় আসে। এত সহজে যখন একটা সাইলেন্ট ভোট ব্যাংক পাওয়া যাচ্ছে, তখন শাসক বিরোধী প্রতিটা দলই নিজে নিজের প্রচারের ক্ষেত্রে এরকম মহিলাদেরকে সুযোগ সুবিধা দেওয়া বা কোনো ক্ষেত্রে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে অর্থ দেওয়ার পক্ষপাতী হয়ে ওঠে। তেমনই 2024 সালে ঝাড়খণ্ড, হরিয়ানা এবং মহারাষ্ট্রের ভোটের আগে প্রতিটা দলই কম বেশি কিছু না কিছু মহিলাদের স্কিমের মাধ্যমে টাকা দেওয়ার ঘোষণা করে। মহারাষ্ট্রে 2024 সালের নভেম্বর মাসে ভোট হওয়ার অনেক আগেই সেপ্টেম্বরে 1000 টাকা থেকে বাড়িয়ে সেটাকে 1500 টাকা করে দেওয়া হয় মহিলাদের জন্য একটা স্কিমে। ঝাড়খণ্ডে অলরেডি মাইয়া সম্মান নামক একটি স্কিম চলছিল, যেটার মাধ্যমে সেখানকার মহিলাদেরকে একটা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার স্কিম চালু ছিল এবং সেই স্কিমের মাধ্যমে প্রতিটা মহিলাকে 1100 টাকা করে দেওয়া হতো। কিন্তু ভারতীয় জনতা পার্টি সেখানে প্রচারে গিয়ে সেই পরিমাণটাকে 2000 যখন করা হবে বলল, তখন সেখানকার JMM অর্থাৎ ঝাড়খণ্ড মুক্তি মোর্চা সেটাকে বাড়িয়ে 2100-য় পরিণত করলো। উড়িষ্যাতে সুভদ্রা যোজনার মাধ্যমে 50,000 টাকার যে ভাউচার মহিলারা পেয়েছে তার সুফলও কিন্তু তারা সেখানে পাচ্ছে। সবশেষে দিল্লির আপ সরকার অর্থাৎ কেজরিওয়ালের সরকার যখন মহিলাদের জন্য 1000 টাকা স্কিম চালু করে, সেটাকে টপকে বিজেপি সেখানে 2100 টাকার একটা ভাতা দেওয়া হবে বলে প্রতিশ্রুতি দেয় এবং তার ফলাফলও তারা খুব সম্প্রতি পেয়েছে। ভোটে জেতার খুব শর্টকাট একটা পদ্ধতি প্রতিটা রাজনৈতিক দল কিন্তু কম বেশি পেয়ে যাচ্ছে। এটা কোনো একটি রাজ্য বা একটি দল নয়, ভারতবর্ষে প্রতিটা রাজনৈতিক দল এইটার ফায়দা লোটার জন্য একটা একটা করে স্কিম চালু করছে। এর ফলে রাজ্যগুলোর স্টেট বাজেটের উপর বিরাট পরিমাণের একটা ঘাটতি দেখা দিচ্ছে। অনেক রাজনৈতিক দল এগুলোকে ভোটে জেতার আগেই প্রতিশ্রুতি দিচ্ছে এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে ভোটে জিতে ক্ষমতায় আসার পরে সেই প্রতিশ্রুতি পালন করতে পারছে না, বা যখন ক্ষমতায় আসছে তখন দেখছে অলরেডি সেই রাজ্যের কোষাগার কিন্তু ফাঁকা হয়ে আছে। যেমন ধরুন, কংগ্রেস যখন হিমাচল প্রদেশে ক্ষমতায় আসে তখন যে ওয়েলফেয়ার স্কিমের নামে ভাতার যে স্কিমটা চালু করবে বলে প্রতিশ্রুতি দিয়েছিল, ক্ষমতায় আসার পর সেটা দেখে আকাশ পাতাল একটা বিস্তর ফারাক রয়েছে। কোষাগার প্রায় শূন্য। এবং হিমাচল প্রদেশ যেহেতু পর্যটক নির্ভরশীল, সেই জন্য সেখানকার যে সমস্ত ট্যুরিস্ট লজগুলি রয়েছে সেখানে ইলেকট্রিক বিল এবং বাসে কিছু সাবসিডি দেওয়া হতো। পরবর্তী ক্ষেত্রে এই সমস্ত স্কিমগুলো যখন চালু করা হয় তখন সেই পূর্ববর্তী সাবসিডিগুলো বা স্কিমগুলোকেও বন্ধ করতে হয়। তেমনই পাঞ্জাবের যখন আপ সরকার ক্ষমতায় আসে তখন যে প্রতিশ্রুতি পালন করেছিল, তারা ক্ষমতায় আসার পরে দেখে রাজকোষ পুরোপুরি ফাঁকা এবং তারা কিন্তু পরবর্তী ক্ষেত্রে এই ভর্তুকি স্কিমগুলো আর চালুই করতে পারেনি। ঠিক একই ঘটনা ঘটেছিল যখন কংগ্রেস সরকার কর্ণাটকে ক্ষমতায় এসেছে। কর্ণাটকে ক্ষমতায় আসার পর শক্তি স্কিম বলে একটি স্কিম নিয়ে আসে, যেখানে মহিলাদেরকে বাসের যাতায়াত সম্পূর্ণভাবে ফ্রি করে। কিন্তু পরবর্তী ক্ষেত্রে দেখা যায় সেখানকার স্টেট বাস অ্যাসোসিয়েশন যেটা রয়েছে তারা একটি অর্থবর্ষে প্রায় 295 কোটি টাকা ঘাটতি বইতে হয়। এবং শুধু তাই নয়, মহিলাদের যাতায়াত সম্পূর্ণ বিনামূল্যে করতে গিয়ে পুরুষদের যাতায়াতের জন্য ভাড়া 10 থেকে 15% পর্যন্ত বাড়াতে হয়েছিল। অন্ধ্রপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী জগনমোহন রেড্ডি ঠিক এমনভাবেই কিছু freebies চালানোর জন্য ডেভেলপমেন্টের কাজ পর্যন্ত আটকে দিয়েছিল। সেখানকার যে মেট্রো প্রজেক্টের কাজ চলছিল সেই কাজ পর্যন্ত বন্ধ করতে হয়েছিল freebies পাইয়ে দেওয়ার জন্য অর্থের যোগান দেওয়ার। আমার এই ভিডিওর উদ্দেশ্য কোনো রকমভাবেই কোনো একটিমাত্র রাজনৈতিক দল বা একটিমাত্র রাজ্যকে টার্গেট করা নয়। আসলে যে ফ্রিবিজগুলো আমাদের সমাজের মধ্যে ছড়িয়ে দেওয়া হচ্ছে শুধুমাত্র একটা ক্ষমতায় আসার জন্য, সেই ফ্রিবিজগুলো কোথাও নয়, আমাদের নিজেদের পকেট থেকেই ভর্তুকি হিসাবে অন্য জায়গায় চলে যাচ্ছে। মাঝে কি হচ্ছে, ডেভেলপমেন্টের কাজই আটকাচ্ছে। এই ভর্তুকির নামে কোটি কোটি টাকা যে খয়রাতি হচ্ছে তার জন্য ডেভেলপমেন্ট আটকাচ্ছে। আর এই সরাসরি ডেভেলপমেন্ট ওয়ার্ক আমাদের পরবর্তী প্রজন্মের ভবিষ্যতের উপর প্রশ্নচিহ্ন নিয়ে এসেছে। অর্থাৎ যদি ধরুন কোনো একটি রাজ্যে ডেভেলপমেন্টের কাজের জন্য অর্থ ব্যয় করা হয়, তাহলে সেখানে নতুন রাস্তাঘাট হবে, সেখানকার গ্রামোন্নয়ন হবে, সেখানকার জল বিদ্যুৎ পরিষেবার উন্নতি ঘটবে এবং সেখানে প্রচুর পরিমাণের আমাদের পরবর্তী প্রজন্মের যে সমস্ত ছেলেমেয়েরা রয়েছে তারা কাজ পাবে। অর্থাৎ দেখা যাচ্ছে সোশ্যাল ওয়েলফেয়ার স্কিমগুলো যেগুলো শুধুমাত্র ভর্তুকির নামে ভোট কেনার একটা প্রচেষ্টা হয়ে দাঁড়িয়েছে, সেগুলো আর কিছুই নয়, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের ক্ষেত্রে অগ্রগতির একটা বাধা হয়ে দাঁড়াচ্ছে। শুধুমাত্র পরবর্তী প্রজন্ম নয়, আমাদের এই গোটা দেশটাই অগ্রগতির ক্ষেত্রে একটা বাধার সম্মুখীন হচ্ছে। যখন একটি মানুষকে দিনের পর দিন বসে বসে freebies দেওয়া হবে, তখন তার কর্মক্ষমতা এমনিই হ্রাস পাবে। শ্রীলঙ্কা এবং ভেনিজুয়েলার এই দুটো দেশ থেকে আমরা যদি সোশ্যাল ওয়েলফেয়ার স্কিমের নামে যে ফ্রিবিজগুলো চলছে সেগুলো বন্ধ না করে শিক্ষা না নিই, তাহলে আমাদের দেশ সেই রাস্তায় যেতে আর বেশি দেরি নেই।